হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে উমি ইসলাম আপনাদের সামনে। আমি আজকে চায়না গ্যাবার্ডিং এর কিছু কালেকশন নিয়ে আসছি। আশা করবো সবাই ফুল ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আমি ফার্স্টে একটু বোনেদের কালার গুলো দেখাই দিই, তারপর এক এক করে প্রত্যেকটাই কাপড় কোয়ালিটি, শিলি ফিনিশিং, সাইজ, প্রাইস সব বলে দেবো। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, কাপড় কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। আমি ফার্স্টে একটা কালার দেখাই বোনেদের, কালারটা কিন্তু অনেক সুন্দর। ফার্স্টে নিচের নিচের সাইডটা একটু ভালোভাবে দেখাবো। নিচের সাইডটা দেখেন শিলি ফিনিশিংটা কিন্তু উপর থেকে দেখা যাচ্ছে, খুবই সুন্দর। তারপর হচ্ছে কোমরের সাইডটা দেখেন, এখানে হচ্ছে বাটাম দেওয়া আছে কোমরে, দোনো পাশে বাটাম দেওয়া থাকবে, দোনো পাশে পকেট দেওয়া থাকবে। পকেটের ফিনিশিংটা দেখেন কত সুন্দর, দোনো পাশেই ফিনিশিং গুলো উপর থেকে দেখা যাচ্ছে। পিছন সাইডেও কিন্তু পকেট দেওয়া থাকবে, পকেটের শিলি ফিনিশিংটা দেখেন খুব সুন্দর। প্রত্যেকটাই কিন্তু ফুল স্টিচ হবে, প্রত্যেকটাই ফুল স্টিচ। এই যে স্টিচ খুবই সুন্দর। এটাতে কিন্তু ভিতরে বেল্ট দেওয়া থাকবে, যেভাবে ইচ্ছা এটা সেটেল করে নিতে পারবেন। মোটা চিকন সব সবাই পরতে পারবে, যার যেভাবে সুবিধা হবে বেল্টটা দিয়ে সেটেল করে দিতে পারবেন। কালারটা কিন্তু খুবই সুন্দর। তো আমি আরেকটা কালার দেখাবো, হচ্ছে আরো একটা কালার দেখেন। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা শিলি ফিনিশিং, কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে প্রত্যেকটাই। দেখেন পিছন সাইড, সামনের সাইডে যে বাটন দেওয়া আছে, বেল্ট দেওয়া আছে, প্রত্যেকটাতে বেল্ট দেওয়া থাকবে, ভিতর সাইডটা বেল্ট দেওয়া থাকবে, বাটামও দেওয়া আছে, যেভাবে ইচ্ছা সুবিধা মতো করে নিতে পারবেন। খুবই সুন্দর। হচ্ছে আমি আরো একটা কালার দেখাবো, এ হচ্ছে আরো একটা কালার দেখেন, এটা কালারটা কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটাই প্রত্যেকটাই কিন্তু ফুল স্টিচ হবে, প্রত্যেকটাই ফুল স্টিচ। এই যে বাটাম দেওয়া আছে দোনো পাশেই, দোনো পাশে পকেট দেওয়া থাকবে, ডিজাইন করা আছে এই যে ডিজাইনটা। তারপর হচ্ছে পিছন সাইডেও কিন্তু পকেট দেওয়া আছে দোনোটাই। ফুল লংটা একটু দেখেন, খুবই সুন্দর। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে, কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। এ হচ্ছে আরো একটা কালার, এটা কালারটা দেখেন খুবই সুন্দর, নিচের সাইড। তারপর হচ্ছে যে ফুল স্টিচ, কিন্তু ভালোভাবে ভিডিওটা দেখেন অবশ্যই বুঝতে পারবেন ফুল স্টিচের হবে। দোনো পাশে বাটন দেওয়া আছে, পকেট ডিজাইন করা আছে। এ হচ্ছে পেছন সাইডেও পকেট দেওয়া আছে, খুবই সুন্দর। তারপর হচ্ছে আমি আরো একটা কালার দেখাবো, এ হচ্ছে আরো একটা কালার। প্রত্যেকটা কালার কিন্তু লাইট কালার, খুবই সুন্দর প্রত্যেকটা কালার। যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, যেখানে ইচ্ছা নক করতে পারেন। যে কালারটা ভালো লাগে অবশ্যই আমাদের স্ক্রিনশট মেরে দেবেন। প্রত্যেকটাই কিন্তু ফুল স্টিচের হবে, খুবই সুন্দর প্রত্যেকটা কালার, খুব ভালো। যে হচ্ছে আরো একটা কালার, যে কালারটা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু লাইট, প্রত্যেকটা কালার খুবই সুন্দর লাগবে। এই যে পকেট, বাটন, পিছন সাইডে পকেট, ফুল কালারটা দেখেন খুবই সুন্দর। তারপর হচ্ছে আমি আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে আরো একটা কালার। প্রত্যেকটা কালার কিন্তু লাইট কালার হবে। যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন যার যে কালারটা ভালো লাগে। তারপর হচ্ছে এই যে দেখেন আরো কালার, কালার গুলো অনেক সুন্দর প্রত্যেকটাই। চাইলে আমাদের শোরুমও আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা আমি দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমটা হচ্ছে Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka. চাইলে আমাদের শোরুমও আসতে পারেন। সে কালার গুলো আমি প্রত্যেকটাই কালার দেখাই দিছি, তো যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দুটোটাই দেওয়া আছে, যেখানে ইচ্ছা নক করতে পারেন। যে কালারটা ভালো লাগে আমাদের স্ক্রিনশট মেরে দেবেন। এটা লং থাকছে হচ্ছে আঠারো থেকে বাইশ পর্যন্ত, আঠারো থেকে বাইশ পর্যন্ত লং পেয়ে যাবেন। আর প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।